পাগল কেন বলা হতো? নবী কি জাদুঘর ছিলেন?
না।
নবী কি পাগল ছিলেন?
না।
কেন বলা হতো? কোরআনকে অমান্য করার জন্য। বর্তমান সমাজে যখন কোনো আলেমকে মৌলবাদী বলা হয়, জঙ্গিবাদী বলা হয়, আপনারাই বলুন, আলেমরা কি জঙ্গিবাদী?
না।
আলেমরা কি মৌলবাদী?
না।
আলেমরা এই দেশের সকল মানুষের অত্যন্ত প্রিয় মানুষ, কিন্তু শত্রু হয় কখন? নবী যেমন কোরআন প্রতিষ্ঠা করতে চেয়েছেন, আবু জাহালের শত্রু হয়েছেন, পাগল গালি শুনেছেন, আলেমরাও যখন কোরআনকে রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠার কথা বলে তখন তারা জঙ্গি হয়ে যায়। হুবহু মিল। অতএব এখান থেকে সাধারণ মুসলমানদের কি করণীয় বের করে নিতে হবে। আমরা নবীর সাথে আছি, যারা নবীর মতো চলে সেই আলেমদের সাথে আছি, যারা কোরআন মানতে রাজি না আমরাও তাদেরকে মানতে রাজি না। এই কথা বুকের পাটা সোজা করে কারা কারা বলতে রাজি আছেন? দুই হাত তুলে বলুন, আরো আওয়াজ করে বলুন, আকাশ বাতাস মুখরিত করে বলুন, এটা আমাদের ঈমান।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আমরা সবাই রাসূল সেনা। নারায়ে তাকবীর!
এটা আমাদের ঈমান। এটা কি? এটা কি রাজনীতি না ঈমান?
ঈমান।
এটা আমাদের ঈমান। কিভাবে ঈমান? আপনাদের একটু বুঝাবার চেষ্টা করি। আসলে তো এটা দীর্ঘ বিষয়। ইসলামী রাজনীতি হলো পবিত্র কোরআনের 30 পারার ব্যাখ্যা হলো ইসলামী রাজনীতি।
ঠিক।
30 পারা ব্যাখ্যা করতে 30 বছরে হবে? হবে না। এজন্য আজকে শুধু আপনাদেরকে একটু টাচ দেব। ভাইরা আমার, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের একমাত্র মিশন এই কোরআনকে প্রতিষ্ঠা করা। কেন?
ঠিক।
আমি শুরুতে আয়াত পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলছেন, হে নবী, আপনাকে আমি পাঠিয়েছি সত্য দ্বীন এবং কোরআন সহ। কোরআন দিয়ে পাঠিয়েছি, সত্য দ্বীন দিয়ে পাঠিয়েছি। কেন পাঠিয়েছি? পৃথিবীতে অনেক বাতিল মতবাদ আছে, অনেক তন্ত্রমন্ত্র আছে, সেকুলারিজম আছে, ডেমোক্রেসি আছে, সমাজতন্ত্র আছে, বহু মানব রচিত তন্ত্রমন্ত্র আছে এবং অন্যান্য যে সকল ধর্মমত যেগুলো আসমানি এককালে ছিল, এখন নাম আছে, বাকি যা আছে সেগুলো মানুষের মন গড়া। ইহুদি ধর্ম বর্তমান যেটা আছে মন গড়া, আল্লাহর সেই ধর্ম নেই। আবার খ্রিস্টান ধর্ম যা আছে সেটাও মন গড়া। কিভাবে মন গড়া একটু প্রমাণ না দিলেও আপনাদের মনের মধ্যে উসখুস করবে।
ঠিক।
শুরুতেই আপনারা বলেছেন, বলুন গোটা বিশ্বের স্রষ্টা কয়জন?
একজন।
খ্রিস্টানরা বলে কয়জন? জোরে বলুন কয়জন বলে?
তিনজন।
তিনজন বলে। স্রষ্টা হলো একজন, ওরা বলে তিনজন। বলুন ওটা কি আল্লাহর ধর্ম না ওদের মন গড়া ধর্ম?
ওদের মন গড়া ধর্ম।
কোরআনে আল্লাহ ওদের ব্যাপারে বলেছেন, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা। যারা বলে আল্লাহ তিনজন, ওরা স্পষ্ট কাফের।
ঠিক।
তাহলে ওই ধর্ম আল্লাহর না মন গড়া?
মন গড়া।
মন গড়া যত মতবাদ এই পৃথিবীতে আছে, সকল মতবাদকে পরাজিত করে ইসলামকে বিজয়ী করার জন্য হে নবী আমি আপনাকে রসুল হিসেবে পাঠিয়েছি। মক্কায় তারা কোরআন মানে নাই, তিনি মক্কা ত্যাগ করেছেন, কোরআন ছাড়েন নাই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ তিনি তো কোরআনের জন্য এসেছেন। মক্কায় আবু জাহাল এমন এক লিডার, সে বলে দিয়েছে, নবী অলিতে গলিতে গিয়ে বলতেন, আরাফার দিনে, মুজদালিফার দিনে, মিনার দিনে, হজের সময় আরবের বিভিন্ন প্রান্ত থেকে হাজিরা আসত, তাদেরকে গিয়ে বলতেন, মাইয়া খুযুনি ইলা বাইতিহি, কে আছো আমাকে তার বাড়িতে নিয়ে যাবে, আমি এই কোরআন তাদেরকে শিখাতে চাই। কেননা কুরাইশ আমার বংশের লোকেরা, আবু জাহাল, আবু লাহাব, তারা আমাকে এই কোরআন শিক্ষা দিতে নিষেধ করে দিয়েছে, আর আমি তো এসছি কোরআনের জন্য, অতএব কে আছো আমি তোমাদের কাছে কোরআন নিয়ে যেতে চাই। এক পর্যায়ে মদিনার মানুষ কোরআন নেবার জন্য নবীকে নিয়ে মদিনায় চলে গেলেন।
সুবহানাল্লাহ।
মদিনায় যাওয়ার পর বেশি দিন নয়, মাত্র 8 বছরের ব্যবধানে তিনি বিজয়ীর বেশে ফিরে এসেছিলেন। আর যাওয়ার সময় তিনি কান্না করেছিলেন, বারবার তাকিয়েছিলেন ওই কাবা শরীফের দিকে। তখন আল্লাহ পাক নবীকে সান্ত্বনা দিয়ে একটা আয়াত নাজিল করেছিলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। হ্যাঁ নবী, আজকে আপনাকে আমার কোরআনের জন্য ওরা বের করে দিল, আমি ওয়াদা করলাম যেখান থেকে ওরা বের করে দিয়েছে বিজয়ীর বেশে এখানে আবার আপনাকে আমি ফিরিয়ে আনবো। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ যা ওয়াদা করেন এটা হবে না হবে না? হতে কতদিন লেগেছে? মাত্র 8 বছর। চলে যাওয়ার পরে কয় বছর?
8 বছর।
8 বছর পর মক্কা বিজয়ের দিন 10,000-এর বিশাল সাহাবা ইকরামের বাহিনী নিয়ে তিনি মক্কায় প্রবেশ করেছেন। এতদিন যারা বিরোধী ছিল, এই 8 বছরের ভিতরে বড় বড় লিডার সবগুলো নিহত হয়েছে মুসলমানদের হাতে বিভিন্ন যুদ্ধে, আর আজকে সব মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। যারা নবীকে হত্যা করতে চেয়েছিল, বিতাড়িত করেছিল, আজকে বিজয়ীর বেশে যদি দুনিয়ার কোনো নেতা আসতো তাহলে বলুন মক্কার একটা মানুষকেও জীবিত রাখত? ইসলাম আর প্রচলিত তন্ত্রমন্ত্রের মধ্যে পার্থক্য দেখেন। যেই মানুষগুলো নবীকে এত কষ্ট দিল, হত্যা করতে চাইল, দেশ থেকে বিতাড়িত করল, বিজয়ীর বেশে আসার পর তিনি স্পষ্ট ঘোষণা দিলেন, আনতুমুত্তালাকা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমরা সবাই আজকে স্বাধীন মুক্ত, তোমাদের কারো বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এই পরিবেশ যদি আমাদের দেশে কায়েম হয় তাহলে বলুন কোন শত্রু থাকবে পারস্পরিক সুন্দর পরিবেশ হবে কিনা?
না।
এই জন্য নবী অল্প টাইমের ভিতরে গোটা আরবের ভিতরে ইসলাম কায়েম করলেন, শান্তি প্রতিষ্ঠিত হলো। হযরত ওমর নবীর পরে মাত্র 10 10.5 বছর ক্ষমতায় ছিলেন। বাংলাদেশের মতো 45টা দেশকে তিনি ইসলামের অন্তর্ভুক্ত করেছিলেন। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা দেশ?
45টা।
বাংলাদেশের মতো 45টা দেশ, অর্ধ জাহানের তিনি বাদশা ছিলেন। তিনি সেখানে কি ইনসাফ কায়েম করেছেন, এগুলো হলো আমাদের আলোচ্য বিষয়। ইসলাম কায়েম হলে সাধারণ মানুষের কি লাভ হবে? একটা অর্থনৈতিক লাভ বলবো, আর একটা বিচারের লাভ বলবো, আরো হাজারো লাভ আছে।